চারজন বন্ধু একই সঙ্গে বসবাস করতেন, দুইজন বিবাহিত, দুইজন অবিবাহিত। একজনের স্ত্রীকে নিয়ে একজন, মানে বিবাহিত স্ত্রীকে নিয়ে একজন চলে গেলেন, আবার ছয় মাস পরে স্ত্রীকে ছেড়ে, মানে স্ত্রীকে আবার ব্যাক করিয়ে দিলেন, আবার উনি তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে সংসার করতে থাকলেন। আবার যখন ওই স্ত্রী যখন উনি নিয়ে ভাগছেন, মানে জুয়েল নিয়েছেন হচ্ছে আপনার সদর আলীর স্ত্রীকে, আবার তখন থাকে ভিকটিম আলমগীর আর আলমগীরের স্ত্রী। আর এই সদর আলী, আলমগীর, জুয়েল একসঙ্গে বসবাস করতেন। জুয়েল যেহেতু চলে গেছেন পালিয়ে, তো বাকি থাকেন হচ্ছে সদর আলী আর আলমগীর। এই সদর আলী আলমগীর আবার ট্রাই করেন যে সাইদুরের স্ত্রীকে ভাগানোর জন্য। সাইদুরের স্ত্রীর সঙ্গে তারা আবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা পরকীয় সম্পর্ক তৈরি করার চেষ্টা করেন এবং তৈরি করেছিলেন। তো এইটা নিয়ে বেসিক্যালি কনফ্লিক্টের শুরু। এবং দেখেন যে আমাদের যে সামাজিক অবক্ষয়, এটা সব লেভেলেই একদম। আমরা যদি বলি যে আমাদের হাই সোসাইটি, তারপরে মিড সোসাইটি অথবা লো সোসাইটি, যেটাই বলি না কেন, সব লেভেলে আমাদের একটি সামাজিক অবক্ষয় নেমে এসেছে। এটা আমাদের আসলে পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, এই বিষয়গুলোকে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এবং এর বলি হতে হয়েছে একদম সহজ সরল একজন মানুষ, যে তার জীবিকা নির্বাহ করত রিক্সা চালিয়ে, এবং নির্মমভাবে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল।
রাতে ফেরার পথে ওনারা ওই ধামরাইয়ের ধামরাই থানার একটি একটি নির্জন এলাকায় একটি গ্রামে ধান ক্ষেতের পাশ দিয়ে যখন ফিরছিলেন, ফেরার পথে তারা তাদের প্ল্যান এক্সিকিউট করার চেষ্টা করেন। প্রথমে তিনজন মিলে গামছা দিয়ে তার মুখ বাঁধে, পরবর্তীতে তাদের হাতে রশি ছিল এবং তাদের প্রিপারেশন ছিল, দুইজনের কাছে দুটি চাকুও ছিল। তো প্রথমে গামছা দিয়ে মুখ বাঁধে, তারপরে হচ্ছে আপনার চা রশি দিয়ে হাত এবং পা বাঁধে, একজন হাত ধরে রাখে, একজন পা ধরে রাখে, আর ওই চাকু দিয়ে উপর্যুপরি তাকে পেছনে বাম পাশে এবং ডান পাশে কিডনির, আমরা যে কিডনি অবস্থান করে যে ব্যাক ব্যাক সাইডে, এই দুই পাশে একাধিকবার তারা স্ট্যাপ করে। প্রথমে একবার স্টেপ করবার পরে উনি ওই হাত বাঁধা অবস্থায় উঠে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সবাই মিলে আবার তাকে জাপটে ধরে, জাপটে ধরে আবার second time, third time, fourth time একাধিকবার স্ট্যাপ করে তার মৃত্যু নিশ্চিত করে। এই ঘটনাটি ঘটে হচ্ছে সাতাশ তারিখ দিবাগত রাত, সাতাশ এগারো দুই হাজার তেইশ, অর্থাৎ সাতাশে নভেম্বর দুই হাজার তেইশের দিবাগত রাতে এই ঘটনাটি ঘটে। অর্থাৎ দিবাগত রাতে এবং ভোর ভোর পর্যন্ত যে কোনো সময়, আঠাশ তারিখ ভোরবেলা পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে। এবং আঠাশ তারিখে তার মৃতদেহ পাওয়া যায় ওই ধামরাইয়ের বাইশ কান্দার কেষ্টখালী গ্রামে, যেটা বলেছি নির্জন একটি গ্রামে, কেষ্টখালী গ্রামের একটি ধান ক্ষেতের পাশে একটি চরের মতো জায়গা, মানে একটি চর অঞ্চলের মতো, যেখানে নিরিবিলি একদম কেউ যায় না। মূলত তাদের এই কাজটি করেছে একটি চরে নির্জন এলাকাতে। তো যখন ওই আঠাশ তারিখে তার মৃতদেহ পাওয়া যায়, ওই হাত বাঁধা ছিল, মুখ বাঁধা ছিল, পা বাঁধা ছিল। থানা পুলিশ যখন সংবাদ পায়, সংবাদ পেয়ে তার সুরতহাল প্রস্তুত করে, তারপরে মিটফোর্ড হসপিটালে তার মৃতদেহ প্রেরণ করে পোস্টমর্টমের জন্য। এবং আমরা পিবিআই ঢাকা জেলা যখন এই সংবাদটি পাই, যথারীতি অন্য অন্য মামলার মতো আমরাও আমাদের টিমকে প্রেরণ করি। আমাদের টিম গিয়ে ওখানে ফিঙ্গারপ্রিন্ট সহ অন্যান্য যে সমস্ত টেকনিক্যাল কাজ আছে এই কাজগুলি করে। ভিকটিমের পরিচয় শনাক্ত করবার জন্য যে আমরা প্রাথমিক যে কাজটি করি সেই সেই কাজটি আমাদের টিম করে পরিচয় শনাক্ত করে। পরবর্তীতে আমরা আমাদের তদন্ত অব্যাহত রাখি এবং যেহেতু ভিকটিমের কোনো আত্মীয়স্বজনকে পাওয়া যায় না, মা না পাবার কারণে ওই ধামরাই থানার একজন sub inspector sub inspector Abdul Jabbar উনি বাদী হয়ে ওই মামলা রুজু করেন। পনেরো নম্বর মামলা, এগারো এগারো মাসের তেইশ সালের এগারো মাসের পনেরো নম্বর মামলা মামলা রুজু করেন এবং পরবর্তীতে ধামরাই থানার একজন সাব ইন্সপেক্টর উনি এই মামলাটির তদন্ত করতে থাকেন। তদন্ত চলাকালীন পুলিশ হেডকোয়ার্টার্স যখন দেখে যে মামলার কোনো অগ্রগতি নেই, তদন্তে কোনো অগ্রগতি নেই, তারপরে পুলিশ হেডকোয়ার্টার্সের নির্দেশে মামলাটি পিবিআই ঢাকা জেলায় হস্তান্তর করা হয়। আমরা শুরুতেই মামলা পাওয়ার পরে আমাদের যেহেতু ছায়া তদন্ত করা ছিল, আমাদের কিছু ইস্যুজ আমাদের হাতে ছিল, কিছু ক্লুজ আমাদের হাতে ছিল, আমরা ওইগুলি নিয়ে কাজ করতে থাকি। কিন্তু এই যে যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এনারা অশিক্ষিত বা অল্প শিক্ষিত হলেও ওনারা খুব চালাক। আমরা ওনাদেরকে ধরবার জন্য এই দীর্ঘ সময় অনেকবার অভিযান পরিচালনা করেছি। ওনারা খুব ঘন ঘন স্থান পরিবর্তন করতেন এবং কোনো ডিজিটাল ডিভাইস ইউজ করতেন না, করলেও মানে খুব পার্শিয়ালি করতেন, করে ওটা চেঞ্জ করতেন অথবা ওটা রেখে অন্য কারোর নাম্বার দিয়ে কথা বলতেন, দোকান থেকে যোগাযোগ করতেন, মানে পার্সোনালি মোবাইল খুব একটা ইউজ করতেন না বা ডিজিটাল ডিভাইস ইউজ করতেন না এবং ওনারা খুব ঘন ঘন স্থান চেঞ্জ করতেন। তো আমরা এই দীর্ঘ চেষ্টার পরে এই মাসের প্রথম দিকে, এই অর্থাৎ এই আমরা যে মাসে কথা বলছি, এই আমরা এই মাসের প্রথম দিকে চার তারিখে আমরা সন্দিগ্ধ আসামি আলমগীরকে সদর আলীকে গ্রেপ্তার করতে সমর্থ হই। সদর আলীকে গ্রেপ্তার করার পরে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে তাকে জিজ্ঞাসাবাদ করি, বেশ কিছু তথ্য নিই। তো তার জিজ্ঞাসাবাদের পরে আমরা তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করি এবং তার রিমান্ড প্রার্থনা করি। রিমান্ড প্রার্থনা করলে আদালত রিমান্ড মঞ্জুর করে দুই দিনের। কিন্তু আমরা আমাদের যে টার্গেট, সেকেন্ড টার্গেট, মানে আমরা পরবর্তী যাকে গ্রেপ্তার করবো আলমগীর, আমরা আলমগীরের নাম পেয়েছি, কিন্তু আলমগীরকে আমরা দীর্ঘদিন ধরে ট্রাই করবার পরেও ট্রেস আউট করতে পারছিলাম না, কোনোভাবেই না। তো আমরা আমরা তখন চিন্তা করলাম যে যদি আমরা ইনিশিয়ালি রিমান্ডে নিয়ে আসি তাহলে দুজনকে মুখোমুখি না করলে কিন্তু ব্রেকডাউন হয় না, দুজনকে জিজ্ঞাসাবাদ করতে করতে একজনের রেফারেন্স আরেকজনকে দিতে হয়। তো ওইভাবেই আমরা আদালতকে বললাম যে আমরা রিমান্ড মঞ্জুর করা হয়েছে। বিজ্ঞ আদালত যখন রিমান্ড মঞ্জুর করলেন, আমরা বললাম যে আমাদের কনভেনিয়েন্ট টাইমে তাকে আমরা রিমান্ডে নিয়ে আসবো। এর মধ্যে আমরা ডেভেলপ করতে চাচ্ছিলাম যে কিভাবে আমরা আলমগীরকে আমাদের গ্রিপের মধ্যে নিয়ে আসতে পারি। তো দীর্ঘ পনেরো দিনে আমরা সাতবার অভিযান পরিচালনা করেছি আলমগীরকে গ্রেপ্তার করবার জন্য। আমরা ষষ্ঠবার পর্যন্ত ব্যর্থ হয়েছি, মানে খুব কাছাকাছি গিয়েও আমরা তাকে আমাদের হেফাজতে আনতে ব্যর্থ হয়েছি। তো সে যখন আমরা মোটামুটি কনফার্ম হলাম যে তার অবস্থান এই জায়গায় আছে, আমরা টুডে অর টুমোরো তাকে অ্যারেস্ট করতে পারবো, সেই সময় আমরা আদালতের পুনরায় আদালতকে অবহিত করে আমরা রিমান্ড যেহেতু মঞ্জুর করা ছিল, আমরা রিমান্ডে নিয়ে আসলাম। রিমান্ডে থাকা অবস্থায় সদর আলী যখন আমাদের কাছে আমাদের হেফাজতে রিমান্ডে যখন তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি, তখন আরেকটি আরেকটি বিষয়, এখানে একটি বিষয় আছে যে সদর আলীর যেহেতু ডিজিটাল ডিভাইস ইউজ করতেন না, তারপরে একটি দুটি নাম্বার আমরা পেয়েছিলাম, তার তো এনআইডি বা ছবি আমাদের কাছে ছিল না। আমরা এনআইডি নিচ্ছিলাম, তার এনআইডি নেই, তার কোনো ছবি নেই। তো ছবি বা এনআইডি না থাকলে আমরা যে বাইরে থেকে তাকে গ্রেপ্তার করব, এই গ্রেপ্তার করার ক্ষেত্রে আমাদের একটা প্রতিবন্ধকতা ছিল যে আমরা তো তাকে চিনি না এবং তাকে কেউ আইডেন্টিফাই করিয়ে দেবে, চিনিয়ে দেবে, এই ব্যক্তিটিও ছিল না। তো তার বাড়ি শাহজাদপুরের সিরাজগঞ্জের একদম প্রত্যন্ত একটা চরে, যে চরে অভিযান পরিচালনা করা ওটা উনি গ্রাজুয়ালি বাড়ি যান, তারপরে ঢাকা আসেন, ঢাকাতে কিছুদিন থাকেন, আবার মানিকগঞ্জের সিঙ্গারে কিছুদিন থাকেন, আবার এইদিকে ঢাকার বাইরে পার্শ্ববর্তী মুন্সিগঞ্জ এইদিকেও কাজ করেন। উনি র্যান্ডম ওনার জায়গা চেঞ্জ করেন। তো ওনার ওনাকে গ্রেপ্তার করবার ক্ষেত্রে, আমাদের হেফাজতে আনবার ক্ষেত্রে একটি বড় প্রতিবন্ধকতা ছিল যে ওনাকে আমরা চিনি না এবং ওনার কোনো ছবিও আমাদের কাছে ছিল না। তো সেই জন্য আমরা ওনার যে আরেকজন অ্যাসোসিয়েট সদর আলী, যাকে আমরা রিমান্ডে আনলাম, ওনাকে আমরা সঙ্গে নিয়ে এসকর্ট করিয়ে ওনাকে নিয়ে আমরা গ্রেপ্তারের অভিযান পরিচালনা করলাম, যেন উনি আমাদেরকে আইডেন্টিফাই করিয়ে দেয়। তো আমরা যথারীতি যখন জানলাম যে উনি বাড়ি যাওয়ার চেষ্টা করছে, দুটো ওয়ে ছিল ওনার বাড়ি যাওয়ার, একটা হচ্ছে আরিচা নগর বাড়ি দিয়ে সিরাজগঞ্জ যাওয়া, আরেকটি হচ্ছে আপনার আপনার ইয়ে দিয়ে নবীনগর দিয়ে যমুনা সেতু হয়ে বাড়ি যাওয়া। তো আমরা ওই যখন দুটো জায়গায়, যেহেতু আমাদের টার্গেট দুই দিকে যেতে পারে, আমাদের টিমকে দুই ভাগ করে একটি হচ্ছে আপনার ওই আরিচা কেন্দ্রিক একটি টিমকে দিলাম, যেন আরিচাতে আমার একটি টিম অবস্থান করে, যদি উনি আরিচাতে মুভ করেন আমরা যেন আরিচা ফেরিঘাটে আমরা কথা বললাম যে যদি প্রয়োজন হয় ফেরিকে আমরা কিছুদিন কিছুটা সময়ের জন্য ডিলে করাবো। ওই কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম, ওনারাও রাজি হলেন। পাশাপাশি হচ্ছে যে আমাদের আরেকটি টিম অবস্থান করলো মানিকগঞ্জ সদরে, যেহেতু উনি সিঙ্গার থেকে মানিকগঞ্জ আসবেন, মানিকগঞ্জ থেকে নবীনগর হয়ে বাড়ি যাবেন, এই দুটো ওয়ে ছিল, ওনার দুটো জায়গায় সম্ভাবনা ছিল। তো মানিকগঞ্জে ওয়েট করলাম এবং আমাদের সঙ্গে তার যে সহযোগী ছিল, আলমগীরের যে সহযোগী যিনি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সদর আলী, সদর আলী আমাদের যেহেতু রিমান্ডে ছিলেন, ওনার ওনাকে আমরা গাড়িতে রেখে ওনাকে একটু ডিসগাইজড অবস্থায় রেখে যেন ওনাকে চিনতে না পারে, এই এইরকম একটি অবস্থান তৈরি করে ওনার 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 ড্রেসটাকে একটু চেঞ্জ করে, ওনার অবয়বটাকে একটু চেঞ্জ করে আমরা আমাদের সঙ্গে রেখে ওই বাস স্ট্যান্ডে, টেম্পু স্ট্যান্ডে ওনাকে নিয়ে দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা আমরা ঘুরেছি। যে জায়গায় এসে উনি নামবেন, ওইখান থেকে নামার পরে উনি আবার নবীনগর হয়ে বাড়ি যাবেন, এইরকম একটি বিষয় যখন আমরা নিশ্চিত হয়েছি তখন ওনাকে আমরা পাচ্ছিলাম না। আমরা ম্যানুয়ালি মোটরসাইকেল নিয়ে, সিএনজি নিয়ে, হেঁটে, মাইক্রো নিয়ে বিভিন্নভাবে আমরা ঘুরেছি। প্রায় দুই থেকে তিন ঘন্টা চেষ্টা করবার পরে আমরা লাকিলি তাকে একটি মোবাইল মোবাইল মেরামতের দোকানে পেয়ে যাই। উনি মোবাইল মেরামত করছিলেন। ওই বললাম যে মোবাইল বন্ধ করে রাখেন, ঘন ঘন মোবাইল চেঞ্জ করেন, পুরাতন মোবাইল কিনেন। তো এইরকম একটি প্রেক্ষাপটে একটি মোবাইল মোবাইল মেরামতের শপে ওনাকে আমরা ম্যানুয়ালি, এই যে আমাদের যে আরেকজন আসামি ছিলেন যাকে আমরা রিমান্ডে রেখেছিলাম সদর আলী, তার দেখানো মতে আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ হই। গ্রেপ্তার করবার পরে আমরা আমাদের হেফাজতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি। উনি আমাদের কাছে আমার দীর্ঘ জিজ্ঞাসাবাদে আমাদের কাছে উনি ওনার সম্পৃক্ততা স্বীকার করেন। তারপরে দুইজনকেই আমরা পরবর্তীতে, অর্থাৎ আমরা গ্রেপ্তার করি আঠারো তারিখে, আর উনিশ তারিখে আমরা বিজ্ঞ আদালতে দুইজনকেই আবার সোপর্দ করি, মানে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি নেবার জন্য। তো ওনারা দুইজন, অর্থাৎ সদর আলী এবং আলমগীর দুইজনই নিজেদেরকে জড়িয়ে, পরস্পরকে জড়িয়ে আদালতে নিজেদের দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। জবানবন্দি দেওয়ার পরে তাদেরকে আমরা আমরা তাদের আরো কিছু দেওয়া তথ্য ছিল, সেই তথ্য মতে জুয়েলের নাম আসছে, আরেকজন তাদের অ্যাসোসিয়েট জুয়েল, জুয়েলের নাম আসছে। জুয়েলকে আমরা এখনো ট্রেস আউট করতে পারিনি, তবে একটি কথা শুনেছি যে জুয়েল এই ঘটনার পরপরই দেশের বাইরে চলে গিয়েছেন। আমরা আমরা আমাদের ডিজিটাল যে স্কোপ আছে, স্কোপ দিয়ে আমরা ট্রাই করছি যে তার ট্রাভেল যে হিস্ট্রি, দেশের বাইরে গিয়েছেন কিনা, গিলে গিয়ে থাকলে আবার ফিরেছেন কিনা, এই তথ্যটি নেওয়ার জন্য আমরা আমাদের প্রক্রিয়া অব্যাহত রেখেছি। পাশাপাশি ওনার আত্মীয় স্বজন বা অন্যান্য যে সমস্ত ইয়া আছে, মাধ্যম আছে, সেই মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করছি যে জুয়েল যদি দেশে অবস্থান করে তাহলে জুয়েলকে আমরা আমাদের হেফাজতে বা আমাদের আমরা আমাদের আইন আমলে নিয়ে আসব, আমরা গ্রেপ্তার করব। তো এ পর্যন্ত আমাদের যে অ্যাচিভমেন্ট, সেই অ্যাচিভমেন্টটা হচ্ছে যে এই দুইজন যে প্রাইম সাসপেক্ট যে দুইজন ছিল, দুইজনকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি এবং দুইজনই তাদের দোষ স্বীকার করেছে, নিজেদের নিজের দোষও স্বীকার করেছে এবং তার যে অ্যাসোসিয়েট তার দোষও স্বীকার করেছে এবং কিভাবে কিভাবে হত্যাকাণ্ডটি ঘটেছে বিস্তারিত বর্ণনা দিয়েছে। এবং তারা যে ওই যে ভিকটিমের একটি অটো ছিল, অটোটা কিন্তু তারা ছিনতাই করেছিল, তারা গিয়েছিল তার অটোতেই, উনি অটো চালাচ্ছিলেন, ওনারা পিছনে তিনজন আরোহী ছিলেন। ফেরার পথে ওই অটো থেকে নেমে আপনার ন্যাচারাল কলের কথা বলে নেমে তাকেও নামিয়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। তো তারপরে অটোটি নিয়ে তারা বিক্রি করেছে পঞ্চাশ হাজার টাকায় এবং বিক্রি করে তারা টাকাগুলো ভাগ করে নিয়েছে। এবং আমরা যখন সেকেন্ড আসামি যিনি প্রাইম সাসপেক্ট আলমগীর, আলমগীরকে যখন আমরা গ্রেপ্তার করেছি, আলমগীর বলেছে যে আমরা অটো, আমি অটো যে দোকানে সেল করেছি এই দোকান আমি চিনি, আমাদেরকে সঙ্গে নিয়ে ওই দোকানে অটো উদ্ধার করতে নিয়ে যায়। আমরা সঙ্গে যাই, কিন্তু ওই দোকানের অস্তিত্ব নেই। মানে এই দুই বছরের ব্যবধানে ওই দোকান ওখানে উনি ক্লোজ করে ফেলেছেন অথবা ওই দোকান আর বন্ধ করে দিয়েছেন, যার কারণে আমরা ওই অটোটি আর উদ্ধার করতে পারিনি, মানে অটো রিক্সা উদ্ধার করতে পারিনি। তো আমাদের এখন নেক্সট যে ইয়েটা প্রয়াসটা থাকবে সেটা হচ্ছে জুয়েলকে গ্রেপ্তার করা। আর এই যে এখানে আমি শুরুতে যে বিষয়টি বলেছিলাম যে আমাদের সামাজিক একটি অবক্ষয়ের চিত্র আমরা এই ঘটনার মানে পেছনের যে কারণ, সেই কারণে আমরা দেখতে পাই যে চারজন বন্ধু একই সঙ্গে বসবাস করতেন, দুইজন বিবাহিত, দুইজন অবিবাহিত। একজনের স্ত্রীকে নিয়ে একজন, মানে বিবাহিত স্ত্রীকে নিয়ে একজন চলে গেলেন, আবার ছয় মাস পরে স্ত্রীকে ছেড়ে, মানে স্ত্রীকে আবার ব্যাক করিয়ে দিলেন, আবার উনি তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে সংসার করতে থাকলেন। আবার যখন ওই স্ত্রী যখন উনি নিয়ে ভাগছেন, মানে জুয়েল নিয়েছেন হচ্ছে আপনার সদর আলী স্ত্রীকে, আবার তখন থাকে ভিকটিম আলমগীর আর আলমগীরের স্ত্রী। আর এই সদর আলী, আলমগীর, জুয়েল একসঙ্গে বসবাস করতেন। জুয়েল যেহেতু চলে গেছেন পালিয়ে, তো বাকি থাকেন হচ্ছে সদর আলী আর আলমগীর। এই সদর আলী আলমগীর আবার ট্রাই করেন যে সাইদুরের স্ত্রীকে ভাগানোর জন্য। সাইদুরের স্ত্রীর সঙ্গে তারা আবার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার বা পরকীয় সম্পর্ক তৈরি করার চেষ্টা করেন এবং তৈরি করেছিলেন। তো এইটা নিয়ে বেসিক্যালি কনফ্লিক্টের শুরু। এবং দেখেন যে আমাদের যে সামাজিক অবক্ষয়, এটা সব লেভেলেই একদম। আমরা যদি বলি যে আমাদের হাই সোসাইটি, তারপরে মিড সোসাইটি অথবা লো সোসাইটি, যেটাই বলি না কেন, সব লেভেলে আমাদের একটি সামাজিক অবক্ষয় নেমে এসেছে। এটা আমাদের আসলে পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, এই বিষয়গুলোকে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এবং এর বলি হতে হয়েছে একদম সহজ সরল একজন মানুষ, যে তার জীবিকা নির্বাহ করত রিক্সা চালিয়ে, এবং নির্মমভাবে নৃশংসভাবে।